ধন্যবাদ জানাই যারা এই ধারাবাহিকতা উৎসাহিত করে আজকে আয়েশা ফ্যাশনে কাপড় ক্রয় করেছেন, তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। আর আজকে যারা লাইভ সম্প্রচার করছেন এবং যারা আজকে এই উপস্থিত, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি সালের লাইভের জানতে চাই যে আজকে যে আমরা যে কীরকম মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাসের জায়গা করে নিতে পারে, এরকম একটা আস্থা আছে আমরা বলে আজকে মনে আনছি, প্রতি আমি
আমরা লাইভ বলতে বুঝি সরাসরি, আর সরাসরি মানে একটা বিশ্বাসযোগ্যতা। এর ধারাবাহিকতায় আয়েশা ফ্যাশনের সুনাম এবং তার মঙ্গল কামনায় এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দিবা আমার বড় ভাই, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রদ্ধাভাজন নিয়ামুল করিম অপু ভাই।
ধন্যবাদ। সালেহ তার যে চ্যানেল, এই চ্যানেল থেকে আমাদের এই আয়েশা ফ্যাশন অত্যন্ত পরিচিত একটি নাম। দীর্ঘদিন যাবৎ স্বচ্ছতার সহিত এই কাজীবাজার ব্যবসা করে যাচ্ছে। তার এই প্রতিষ্ঠানের আজকে কুপন, বিশেষ করে যারা এই ঈদে এই আয়েশা ফ্যাশন থেকে বিভিন্নভাবে ক্রয় করেছেন, এই ক্রয় সংক্রান্ত কারণে এখানে একটা ড্র ছিল, সেই যারা কুপন এখানে দিয়েছেন, একটু পরেই এখানে লাইভ এই ড্রটি অনুষ্ঠিত হবে। স্বচ্ছতার ভিত্তিতে, বিশেষ করে যেহেতু সরাসরি জিনিসটা, আমরা চাই আয়েশা ফ্যাশন দীর্ঘদিন যাবৎ তার সুনাম অক্ষুণ্ণ রেখে কাজীবাজারে ব্যবসা করে যাচ্ছে। এই ড্র যাতে আমাদের সকল প্রশ্নের ঊর্ধ্বে, সবার সামনে যাতে অনুষ্ঠিত হয়, সেজন্য আমি জাকারিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, যারা এই উপলক্ষে পরিশ্রম করেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সালে, সে অত্র এরিয়ার সন্তান, সব জায়গায় তার এই চ্যানেল আমাদেরকে বিশেষ উপকারে নিয়ে আসে। তার এই চ্যানেলকে এখানে আসার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের সামনে যিনি রয়েছেন, যার মাধ্যমে আমাদের এই কুপন অনুষ্ঠিত হবে, আমাদের শ্রদ্ধেয় চাচা, আমাদের গ্রামের, উনি, উনাকে জমশেদ চাচাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই আয়েশা ফ্যাশন থেকে ক্রয় করেছেন, ভাগ্য একটু পরেই নির্ধারিত হবে, সবার কিন্তু পুরস্কার পাওয়ার সম্ভাবনা নেই। আমিও এখানে একজন ক্রেতা, সেই হিসাবে আমিও আশা করছি, কিন্তু সেটা ভাগ্যের উপর ছেড়ে দিলাম, ভাগ্য সেটা নির্ধারণ করবে। যারা আশা করছেন একটু পরেই সেটা কুপনটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। যারা পাবেন ভাগ্যবান, তাদেরকে আমাদের পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। এবং যারা পাবেন না, পরবর্তীতে আরও কোনো ঈদে হয়তো আরেকটি আমরা আশা করবো আমাদের যে বাগনা এটা স্বত্বাধিকারী প্রত্যেক ঈদে যাতে এভাবে করে একটা আকর্ষণীয় একটা কিছু থাকে, যাতে আমরা ক্রেতারা আকর্ষণ থাকে, যাতে এটা ক্রয় করার জন্য। এটা তেমন কিছু না, এটা সবার জন্য একটা আনন্দ, একটা বিনোদন মনে করি। আমি এই বলেই সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন, যাতে আমাদের ড্রটা স্বচ্ছতার মাধ্যমে আমরা অনুষ্ঠিত করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমি আসলে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, আমরা যে প্রথম যেরকম ড্রটা ড্র বা সেলোটেপের মাধ্যমে বক্সটা রাখছিলাম, আমরা সেইভাবেই বক্সটা রাখি। এই মুহূর্তে আমরা বক্সটা খুলবো এবং বক্সের ভিতরে খোলার কারণ আছে, কারণ বক্সের ভিতরে কিছু কাস্টমার যেমন ওই যে কুপন দিয়েছে সরাসরি, যেমন ইয়া করে দিচ্ছে, পাতা পাতা করে দিচ্ছে, যাতে আমরা ওইটা ভাঙা দিয়ে আবার পুনরায় লাড়া দিয়ে আমরা লটারি টান দিতে পারি।
ওগুলার নাম এটা বলা নাই, দেখা, ক্লিয়ার?
ক্লিয়ার মানে নামগুলো ইয়াতে আছে।
এগুলো আমরা ভাঙা দিই।
এগুলো আমরা ভাঙা দিয়ে আবার আমরা এটা
এইগুলারে আমরা একটু বাইর করে নিব, ঠিক আছে? বাইর করে নিব, কারণ স্বচ্ছতা রাখতে হবে এগুলাকে।
আসলে বক্স দোকানের সময় অনেক সময় ভাঙ্গা যেটা, এটা আমরা আবার ভাঙ্গা দিলাম, লাইভের মাধ্যমে আপনারা দেখা। আমরা ইনশাল্লাহ যেহেতু ভাগ্য নিয়ে কারো ইচ্ছা নেই ছিনিমিনি খেলা, তো আমরা চাই ভাগ্যবান ব্যক্তি আজকে এই পুরস্কার নির্বাচিত হোক, এটাই হলো কামনা। আর অগ্রিম ভাগ্যবান ব্যক্তিদের প্রতি রইল শুভেচ্ছা। টানবা কেটা? আচ্ছা।
আমার প্রথম তো 1 নম্বর পুরস্কারে।
না, না, 3 নম্বর তো, 3 নম্বর, 3 নম্বর দেও, বলো।
প্রথম 3 নম্বর, পরে 2, পরে কাঙ্ক্ষিত 1 নম্বর। এটা আমার ভাই।
না, টুকার পরে দিলে কি দিবা ভাই?
3, পরে 2, পরে 1। আসলে আমরা যে প্রথম
আমরা এই ড্রয়ের যে ধারাবাহিকতা, সেটা আমরা 3 নম্বর থেকে নির্ধারণ করব। যেহেতু তিনটা আকর্ষণীয় পুরস্কার, সেই তিনটা আকর্ষণীয় পুরস্কার প্রথম যে লটারিটা উঠবে সেটা হবে 3 নম্বর বিজয়ী। অর্থাৎ 3 নম্বর পুরস্কারটা কি?
3 নম্বর হচ্ছে ড্রেস অথবা ছেলে হলে ড্রেস, পাঞ্জাবি আর মেয়ে হলে
ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে ড্রেস। 3 নম্বর পুরস্কার যেটা। দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি বটম ফোন, নাই? তৃতীয় পুরস্কার হচ্ছে একটি স্মার্টফোন। অতএব আমরা প্রথম যে লটারিটা নিয়ে আসবো সেটা পাবে একটা ড্রেস অথবা একটা পাঞ্জাবি, নাই? চাচা সত্যতার ভিত্তিতে চাচা হাত তোলা।
ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে।
ক্লিয়ার? ঠিক আছে, এখন উনি যে লটারিটা টানবে সেটা হবে তৃতীয় পুরস্কার।
রাখ, রাখ, রাখ।
তাহলে লিফেন্ট লাইটে যারা এতক্ষণ অপেক্ষা কররা, আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করার লাগি। আমি সেই 3 নম্বর পুরস্কার এই মুহূর্তে ঘোষণা করবো। আমার বড় ভাই লটারি টানছেন। 3 নম্বর পুরস্কার, এটা কিতা?
এটা মিসিং হয়ে গেছে।
মিসিং হয়েছে, সরি।
এটা মিসিং, এটা খালি।
আসলে এটার নাম নাই। আসলে ভুল হয়েছে কিংবা নাম নাই।
আচ্ছা, আমরা এটা ছিঁড়ে ফেলাইছি।
না, চাচা কি এখানে লাগাই দেয় এখন?
তৃতীয় পুরস্কার নাম ঘোষণা করব। জানি না এই ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি আমার লাইভে জয়েন্ট আছেন কিনা। তার প্রথম অক্ষরটা হচ্ছে ফ দিয়ে, অর্থাৎ বগির ফ। এরকম কোন ব্যক্তি কি আছেন? তাহলে একটা কমেন্ট দিন, শেয়ার দিন। বড় প্রথম, তৃতীয় পুরস্কারটি আমরা ঘোষণা করছেন, বড় ভাই ঘোষণা করবা।
ফারিহা জান্নাত।
ফাবিহা জান্নাত।
ফাবিহা জান্নাত।
ফাবিহা জান্নাত।
ফাবিহা জান্নাত।
হ্যাঁ।
ফাবিহা জান্নাত।
মোবাইল নাম্বারটা লাস্টের জিরো, লাস্টের জিরো।
মোবাইল নাম্বারটা হচ্ছে
লাস্টের জিরো।
0756।
নাম্বার কইও না।
আচ্ছা, ঠিক আছে।
এই ফাবিহা জান্নাত।
লাস্টে হচ্ছে
আমরা যেহেতু একজন মহিলা, মহিলা যেহেতু নাম্বারটা আমরা সিকিউরিটির কারণে যে আমরা প্রকাশ করতে চাচ্ছি না, কারণ অনেক সময় এখানে নাম্বারটা লাইভ থেকে নিয়ে অনেক সময় বখাটে ছেলেরা
ফোন দিলাও, লাইভে ফোন দিলাও।
নাম্বারটা হচ্ছে 6299।
নাম্বার 3টা।
ফোন দিলাও।
নাম্বার 3।
লাইভে ফোন দেয়া দিলাও।
ফাবিহা জান্নাত। ফাবিহা জান্নাত নাম্বার 3 যে পুরস্কারটা জিতেছেন, ড্রেস, একটি ড্রেস তিনি জিতে নিয়েছেন, ফাবিহা জান্নাত।
1 নম্বর পুরস্কার।
ওকে, ওকে, ঠিক আছে। দ্বিতীয়
এখন আমাদের দ্বিতীয় পুরস্কার।
ভালো হয়েছে। হয়েছে, বুঝো না।
আমাদের দ্বিতীয় পুরস্কার রানু মিয়া, রানু মিয়া বাগাউড়া।
রানু ভাই, ঘুরে দেখেন।
রানু মিয়া।
কোন নাম্বার নাই, রানু মিয়া বাগাউড়া।
রানু মিয়া বাগাউড়া।
আমরা দ্বিতীয় পুরস্কার যেটা, এটা নির্ধারণ করছি রানু মিয়া বাগাউড়া। আচ্ছা।
রানু মিয়া বাগাউড়া।
আচ্ছা।
2 নম্বর লিখে।
তাইলে আমরা এখন কাঙ্ক্ষিত ফাইনাল, যে অ্যান্ড্রয়েড মোবাইল, প্রথম পুরস্কার অ্যান্ড্রয়েড মোবাইল, যেটা দিয়ে আপনারা বর্তমান সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ থাকেন, ফেসবুক।
প্রথম পুরস্কার।
আমি প্রথমে অনুরোধ করবো, যারাই মোবাইলটা হইবা, প্রথম অন করার পরে সালে লিখেন, লাইটের মাধ্যমে শেয়ার দেওয়া, আমার আয়শা ফ্যাশনের দোকানের নাম যেটা শুভ কামনা মনে করে দিবা। ধন্যবাদ সবাইকে। কাঙ্ক্ষিত 1 নম্বর পুরস্কার কুপন করছেন বড় ভাই জমশেদ মিয়া টেইলার। হাততালি।
হাততালি।
ওকে, ফোন রেডি করো।
এই কাঙ্ক্ষিত নাম্বার।
না, ফোন দেওয়া লাগবে এটা।
ও, ফোন দিবেন।
আস্তে আস্তে কবা, অক্ষর কবে না।
শেকুল।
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 মোবাইল নাম্বার আছে নি? আসলে দুঃখিত।
হরিনগর।
শেকুল, শেখ বাড়ি
মোবাইল নাম্বার আছে নি?
হরিনগরে।
হরিনগর।
শেকুল ভাইয়ের কোনো মোবাইল নাম্বার আছে?
তার ফ্যামিলি।
তার ফ্যামিলির পক্ষ থেকে কাপড় নেওয়া হয়েছিল, সেটা শেকুল।
তার আব্বাই ছিল।
হ্যাঁ,
তার আব্বাই কাপড় কিনতো।
ওনার পিতা।
তারা দুইজন ছিল।
আচ্ছা, আচ্ছা। ওনাদের পক্ষ থেকে এরা
খবর আছে নি?
শেকুল।
ধন্যবাদ।
এটা বুঝছে।
প্রবাসী
আলমগীর ভাই নু, আলমগীর ভাই।
তত্ত্বাবধানে কাপড় নিছে, তার
আলমগীর ভাই
ইয়ে লেখা আছে।
লেখা আছে।
আলমগীর ভাই রেফারেন্স এটা।
এটা শেখুল, সে পুরস্কারটা জিতে নিয়েছে।
এ বলতে আলমগীর যেটা
প্রথম পুরস্কার জিতে নিয়েছে শেখুল, সে হরিনগর। তার বাড়ি কোথায়? হরিনগর। হরিনগর। আমরা অনেক কাপড় টাপড় কিনছি, আমাদের ভাগ্য আসলে সুপ্রসন্ন নয়। যার ভাগ্য সুপ্রসন্ন তাকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি। পাশাপাশি আয়শা ফ্যাশনের স্বত্বাধিকারী জাকারিয়াকে বলবো, এই স্বচ্ছতার বিজয় হয়েছে এবং আমরা আশা করি এইভাবে প্রত্যেকটি দোকানে যারা কুপন ড্র করেন এভাবে লাইভে সম্প্রচার করে স্বচ্ছতা যাচাই করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সালে লাইভ 24কে, যা আমাদেরকে এই স্বচ্ছতাতে সহযোগিতা করার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই যে প্রজেক্টটা আমরা করছি, এর কোঅর্ডিনেটর আমাদের এই রুহান, রুহান চলে গেছে সম্ভবত, সে এইটা নিয়ে অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, এটা তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পরবর্তীতে আমাদের রয়েছে, এটা রয়েছে, এটা 15টা পুরস্কার। সিরিয়াল বাই 15টা পুরস্কার রয়েছে, 15টা।
আরো রয়েছে 12টা।
12টা, সরি, 12টা পুরস্কার রয়েছে।
একসাথে নরমালি পুরস্কার।
এগুলো নরমাল, ঠিক আছে। এগুলো নরমাল পুরস্কার 12টা। লিখে রাখো। মামুন, মামুন, নাম্বারটা হচ্ছে রে। মামুন। নাম্বারটা রাখো, তুমি রাখো।
তুমি আমি লিখে রাখি, এটা হলো গিয়া 4 নাম্বার।
4 নাম্বার।
চতুর্থ।
5 নম্বর এই পুরস্কারটি দিতেছেন রেদওয়ান জাকির দোকান।
রেদওয়ান জাকির দোকান, রেদওয়ান। রেদওয়ান। রেদওয়ান, রেদওয়ান। আচ্ছা, দাও, নাম্বার
আচ্ছা, 5 নম্বর। নাম্বার 6, আপনার হাবিবা।
হাবিবা।
লাস্ট ডিজিট হচ্ছে 1731 নাম্বার।
1731, লিখতে পারবো না।
লাস্ট নাম্বার 1731। কথা বলছি, 6 নাম্বার আছে। আচ্ছা, ভাই। 7 নম্বর সুহান।
সুহান।
মোবাইল নাম্বার লাস্ট তিনটা 765। 8 নাম্বার, আমরার ঐতিহ্যবাহী বাইরা রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ একলিম শাহ।
একলিম শাহ।
বাগাউড়া। 9 নম্বর পুরস্কার আক্তার, উনার লাস্ট মোবাইল নাম্বারটি হচ্ছে 6778। 9 নম্বর পুরস্কার ফয়েজ উদ্দিন বাগাউড়া। 10 নম্বর। ও। 11 নম্বর পুরস্কার, কিতা লেখা? আকিব? আজিম মিয়া। আজিম মিয়া, তাদের লাস্টের মোবাইল নাম্বার 5180। যেহেতু নাম একটু বেড়াতে না, অন্তত মোবাইল নাম্বারটা মিল করে আনবা, ঠিক আছে? লাস্ট পুরস্কার ভাই।
লাস্ট হচ্ছে সজলু, সজলু মিয়া। লাস্ট হলো 9446 নাম্বার। সজলু। শেষ। শেষ। যারা পেয়েছেন তাদের ভাগ্য ভালো, যারা পান নাই তাদের দুঃখিত হওয়ার কোনো কারণ নাই। পরবর্তী ঈদে হয়তো দেখা হবে।
আরেকটা ঘোষণা করছো যে পুরস্কার বিতরণটা হবে আজকে হলো গিয়া 2 তারিখ না?
2 তারিখ।
7 তারিখে দিয়ে দিই নাকি? 7 তারিখে কাছে বলা, 7 তারিখে পুরস্কার বিতরণ।
7 তারিখে আমাদের এই আজকের যে কুপন ড্র হয়েছে, এটার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে। সেখানে আপনারা যারা বিজয়ী হয়েছেন তারা এখানে থাকবেন। কয়টা?
12টা, 1 তারিখ।
সন্ধ্যা 7টার দিকে।
বা দিনে দিলে মানে দুপুরে দিনে, সকাল 10টায় দিলে।
সকাল 10টা।
সকাল 10টা।
সকাল 10টায়, যেহেতু মহিলারাও আছে এখানে বিজয়ী, সেহেতু সবার কথা বিবেচনা করে আমরা সকাল 10টায়, 7 তারিখে সকাল 10টায় আমাদের আজকের এই কুপন ড্রয়ের পুরস্কার অনুষ্ঠান, বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এখানে সবাই আমরা উপস্থিত থাকবো। যারা বিজয়ী হয়েছেন সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রবাসী নিয়ে আমার সালি 24 লাইভ সবসময় কাজ করে। আজকে অত্যন্ত বেশি খুশি হয়েছি, এখন রেমিটেন্স যোদ্ধার সেই প্রথম এই পুরস্কারটি দিচ্ছে। তো ধন্যবাদ সবাইকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এবং আপনারা যারা এই মুহূর্তে সরাসরি উপস্থিত আছেন এবং সার্বিক সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার।